Welcome friend my another video. Friend, তো তোমাদের জন্য আবার একটা নতুন ইম্পর্টেন্ট টপিক নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের ইউটিউব চ্যানেলে কীভাবে তোমরা ভিউয়ার্স বাড়াবে, তো ফ্রেন্ড তো তার জন্যে কতগুলো বেসিক ইম্পর্টেন্ট টপিক আছে। তো সেই বেসিক ইম্পর্টেন্ট টপিকগুলো তো তোমাদেরকে আজকে আমি স্টেপ বাই স্টেপ বোঝাবো। তো ফ্রেন্ড, তোমরা যদি এই টপিকগুলো না ফলো করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু ভিউ আসবে না। ফ্রেন্ড, সেই সিম্পল বেসিক টপিকের সম্বন্ধে আজকে আমি জানাবো, যে টপিকগুলি খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ড, ফার্স্ট টপিক হচ্ছে কন্টেন্ট। যে কন্টেন্টটা তোমাদেরকে সার্চ করে দেখতে হবে যে কোন কন্টেন্টটা সবথেকে চালু, ট্রেন্ডিংয়ে রয়েছে। এমন এমন কন্টেন্ট আছে যেগুলো ট্রেন্ডিংয়ে খুব খুব চালু। তো সেই ধরনের কন্টেন্ট তোমাদেরকে খুঁজতে হবে এবং সেই ধরনের কন্টেন্ট নিয়ে তোমাদেরকে কাজ করতে হবে। তো লোকেরা যেন সেই কন্টেন্ট সার্চ করছে, খুবই খুবই দেখছে, তো সেই ধরনের কন্টেন্ট তোমাদেরকে খুঁজে বের করে সেই ধরনের ভিডিও বানাতে হবে। তো ফ্রেন্ড, সেকেন্ড টপিকে আসছে সাউন্ড। তো সাউন্ড কোয়ালিটি যদি খুবই খারাপ হয় তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে ভিউ আসবে না, কারণ সাউন্ড কোয়ালিটিটা খুবই একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিক। কারণ ভয়েসটা যদি পারফেক্টলি না হয় তাহলে কিন্তু লোকেদের বা ভিউয়ার্সদের চয়েস হয় না। তো ফ্রেন্ড, আমি সাজেস্ট করব যে তোমাদের সাউন্ড কোয়ালিটি অথবা ভয়েস কোয়ালিটিটা যেন খুব পারফেক্টলি হয়, কারণ পারফেক্ট না হলে ভিউয়ার্স কিন্তু তোমার ভিডিও থেকে স্কিপ করে চলে যাবে। তো ফ্রেন্ড, এটা তোমাদেরকে একদম লক্ষ্য রাখতে হবে, একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ টপিক। তো ফ্রেন্ড, তিন নম্বর টপিক হচ্ছে থাম্বনেল। তো থাম্বনেল যদি তোমরা ভালো না এডিট করতে পারো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে ভিউ আসবে না, কারণ তোমরা দেখেছো বড় বড় ইউটিউবারদের থাম্বনেল খুবই সুন্দরভাবে এডিট করে থাকে। তো তাদের মধ্যে চেষ্টা করতে হবে যে তোমরা যেন সেইভাবে থাম্বনেল এডিট করতে পারো। তো থাম্বনেল একটা খুবই ইম্পর্টেন্ট টপিক। তো যারা এখনও অবধি থাম্বনেল বানাতে পারো না, খুব ভালোভাবে এডিট করতে পারো না, তো তারা আমার এই একটা আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তো তোমরা দেখে নিও যে থাম্বনেল কীভাবে বানাতে হয়। তো ফ্রেন্ড, নেক্সট টপিক হচ্ছে টাইটেল। তো টাইটেল একটা মেন ইম্পর্টেন্ট টপিক, কারণ ভিডিও আপলোড করার আগে তোমাদেরকে ঠিক করতে হবে যে ভিডিও টাইটেলটা কী দেবো। তো ফ্রেন্ড, তোমরা কোন ধরনের ভিডিও আপলোড করছো তো সেই ধরনের টাইটেল তোমাদের ভিডিওর উপর ডিপেন্ড করছে। তো ফ্রেন্ড, এখানে আমি একটা ভিডিও আপলোড করব বাংলা কার্টুন ভিডিও। তো আমাকে সেই অনুযায়ী আমাকে টাইপিং করতে হবে বাংলা কার্টুন ভিডিও দু হাজার চব্বিশ হাঁসের ভিডিও, এভাবে। তো ফ্রেন্ড, আমি যে টিপগুলো দিলাম সেগুলো তোমরা ফলো করবে আর তোমরাও থোড়া অল্প দিমাগ লাগাবে, দেখবে তোমাদের চ্যানেল অবশ্যই গ্রো করবে। আর যারা নতুন এসছো তারা আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আইডিয়া দিয়ে থাকি। তো ফ্রেন্ড, ভিডিওটা আমার আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো।